নতুন আত্মঘাতী ড্রোন উন্মোচন করল ইরান। খামেনি কোথায় জানি, তবে এখনই হত্যা নয় বললেন ট্রাম্প। মুখ খুললেন শি জিনপিং, সামরিক সংঘাত কোনো সমস্যার সমাধান নয়। ইরানে এ পর্যন্ত নিহত অন্তত চারশো পঞ্চাশ, দাবি মানবাধিকার সংস্থার। যুদ্ধবিরতি নয়, ইরান ইসরায়েলের স্থায়ী সমাধান চান ট্রাম্প। সর্বশেষ জানাবো মোসাদের অভিযান পরিকল্পনা কেন্দ্রে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নতুন আত্মঘাতী ড্রোন উন্মোচন করল ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারোস্পেস ফোর্স তাদের নতুন আত্মঘাতী ড্রোন শাহেদ একশো সাত উন্মোচন করেছে। সোমবার নতুন এই ড্রোনটি প্রকাশ্যে আনা হয়, খবর তাসনিম নিউজের। খবরে বলা হয়, এই ড্রোনটি শত্রু লক্ষ্যবস্তুর বিরুদ্ধে আত্মঘাতী অভিযানে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। ড্রোনটির প্রকাশিত ছবিতে দেখা যায়, এটি একটি পিস্টন ইঞ্জিন দ্বারা চালিত, যা একে পনেরোশো কিলোমিটারের বেশি দূরত্বে উড়ে যাওয়ার সক্ষমতা প্রদান করে। সম্প্রতি প্রকাশিত কিছু ছবিতে দেখা যায়, একটি ইরানি ড্রোন যা শাহেদ একশো সাতের মতো দেখতে, সেটি ইসরায়েলি অধিকৃত অঞ্চলের ওপর দিয়ে আরও তিন আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থার কাছে পৌঁছে গেছে। তাই এটি প্রমাণ করে যে নতুন ইরানি ড্রোনটি ইসরায়েলের বহুস্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থার ভেতরে ঢুকে পড়তে সক্ষম হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি শাহেদ একশো সাত ড্রোন দলগতভাবে ব্যবহার করা হয়, তবে তা ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। খামেনি কোথায় জানি, তবে এখনই হত্যা নয় বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোথায় লুকিয়ে আছেন তা যুক্তরাষ্ট্র জানে, তবে আপাতত তাকে হত্যার পরিকল্পনা নেই। স্থানীয় সময় মঙ্গলবার সতেরো জুন রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, আমরা জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন। তিনি সহজ লক্ষ্য, তবে সেখানে নিরাপদে আছেন। আমরা তাকে এখনই হত্যা করছি না, অন্তত এই মুহূর্তে না। ট্রাম্প আরও বলেন, আমরা চাই না যে বেসামরিক জনগণের ওপর বা আমাদের সৈন্যদের ওপর ক্ষেপণাস্ত্র ছোড়া হোক। আমাদের ধৈর্য শেষের দিকে, এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র সরকার আনুষ্ঠানিকভাবে বলেছে তারা ইরানে ইসরায়েলি হামলায় জড়িত নয়। যদি ইসরায়েল দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সামরিক সহায়তা ও প্রযুক্তি পেয়ে আসছে, ইরানে চলমান উত্তেজনা ও ক্রমবর্ধমান সংঘাতের পরিপ্রেক্ষিতে এই বার্তাগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে বিশ্লেষকরা মনে করছেন। মুখ খুললেন শি জিনপিং, সামরিক সংঘাত কোনো সমস্যার সমাধান নয়। ইরান ও ইসরায়েলের চলমান সংঘাত শুরুর পরেই প্রথমবার মুখ খুললেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বলেছেন, চীন অন্য কোনো দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা, আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘনকারী যে কোনো কর্মকাণ্ডের বিরোধিতা করে। সামরিক সংঘাত কোনো সমস্যার সমাধান নয়, আঞ্চলিক উত্তেজনা বাড়ানো আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত স্বার্থের নয়। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে হঠাৎ উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় চীন গভীরভাবে উদ্বিগ্ন বলে তিনি জানিয়েছেন। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়ার বরাত দিয়ে সিএনএন এর প্রতিবেদনে একথা বলা হয়েছে।
ইরানের গুরুত্বপূর্ণ কূটনৈতিক ও অর্থনৈতিক মিত্র চীন। কাজাখস্তানের রাজধানী আস্তানায় উজবেকিস্তানের প্রেসিডেন্ট শাভকাত মিরজোয়েভের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে চীনের প্রেসিডেন্ট এসব কথা বলেন। তিনি সেখানে দ্বিতীয় চীন মধ্য এশিয়া শীর্ষ সম্মেলনে অংশ নিচ্ছেন। চীনের প্রেসিডেন্ট আরও বলেন, সব পক্ষকে যত দ্রুত সম্ভব এই সংঘাত প্রশমনে কাজ করতে হবে। চীন শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে গঠনমূলক ভূমিকা রাখতে সব পক্ষের সঙ্গে কাজ করতে প্রস্তুত। ইরানে এ পর্যন্ত নিহত অন্তত চারশো পঞ্চাশ দাবি মানবাধিকার সংস্থার। মানবাধিকার সংস্থা Human Rights Activist in Iran বা H R A N A জানিয়েছে, গত বৃহস্পতিবার দিবাগত রাতে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে এ পর্যন্ত চারশো পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছে ইরানে। নিহতদের মধ্যে দুইশো চব্বিশ জন বেসামরিক নাগরিক রয়েছে বলেও সংস্থাটি জানিয়েছে। এছাড়া সামরিক বাহিনীর একশো নয় জন এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন বলে দাবি করেছে সংস্থাটি। অন্যদিকে ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত রাত থেকে ইরানের হামলায় গুরুতর আহত একশো চুয়ান্ন জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। শুক্রবার থেকে এ পর্যন্ত চব্বিশ জন নিহত হওয়ার তথ্য দিয়েছে ইসরায়েল। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চেয়ে ভালো কিছু চান। তিনি বলেছেন, এ সংঘাতের একটি সত্যিকার সমাপ্তি চান তিনি। একই সঙ্গে তিনি বলেছেন, ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না। তিনি এমন সময় এই মন্তব্য করলেন যখন দেশ দুটির মধ্যে সংঘাত পঞ্চম দিনে গড়িয়েছে। ট্রাম্প তাকে বহনকারী এয়ারফোর্স ওয়ান বিমানের সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন। ওই সময় তিনি বলেন, একটি সত্যিকার সমাপ্তি যুদ্ধবিরতি নয়, একটি সমাপ্তি। পরে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে এক পোস্টে ট্রাম্প বলেন, যুদ্ধবিরতির আলোচনার জন্য তিনি এখনও ইরানের সঙ্গে যোগাযোগ করেননি। ইরানের একটি চুক্তিতে স্বাক্ষর করা উচিত উল্লেখ করে ডোনাল্ড ট্রাম্প আরও লিখেছেন, তারা যদি কথা বলতে চায়, তারা জানে কিভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে হয়। তাদের আলোচনার টেবিলে থাকা চুক্তি গ্রহণ করা উচিত, যা অনেক প্রাণ রক্ষা করবে। যুদ্ধবিরতি নয়, ইরান ইসরায়েলের স্থায়ী সমাধান চান ট্রাম্প। টানা পঞ্চম দিনের মতো ইরান ও ইসরায়েল একে অপরের ওপর বিমান হামলা চালিয়ে যাওয়ার মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি কেবল যুদ্ধবিরতি নয়, বরং স্থায়ী সমাধান চান। কানাডায় জি সেভেন সম্মেলন থেকে আগে ভাগে যুক্তরাষ্ট্রে ফেরার পথে মঙ্গলবার এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প এ মন্তব্য করেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি যুদ্ধবিরতি চাই না, আমরা যুদ্ধবিরতির চেয়েও ভালো কিছু চাই। একই সঙ্গে তিনি আবারও জোর দিয়ে বলেন, ইরান কখনো পারমাণবিক অস্ত্র পাবে না। এর আগে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প যুদ্ধবিরতির লক্ষ্যে কাজ করতে জি সেভেন সম্মেলন ছেড়ে আসার দাবি প্রত্যাখ্যান করেন। তিনি লেখেন, আমি কোনোভাবে কোনো রূপে বা কোনো চেহারায় ইরানের সঙ্গে শান্তি আলোচনার চেষ্টা করিনি। তারা যদি কথা বলতে চায়, জানে কিভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে হয়। তাদের সেই প্রস্তাব গ্রহণ করা উচিত ছিল, অনেক প্রাণ বাঁচানো যেত।
যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক আলোচনার ষষ্ঠ দফা রবিবার ওমানে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু শুক্রবার ইসরায়েলের ইরানে আকস্মিক বোমা হামলা চালানোর পর তেহরান আলোচনায় অংশ নেওয়া বাতিল করে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই শনিবার বলেন, যুক্তরাষ্ট্র এমনভাবে আচরণ করেছে যা আলোচনাকে অর্থহীন করে তোলে। আপনি একদিকে আলোচনার কথা বলবেন আর অন্যদিকে ইসরায়েলি শাসকদের দিয়ে আমাদের ভূখণ্ডে হামলা চালাতে দেবেন, এটা তো চলতে পারে না। তবে হামলার আগের কয়েক সপ্তাহে ট্রাম্প প্রকাশ্যে ইরানে ইসরায়েলি হামলার বিরোধিতা করেছিলেন এবং বলেছিলেন তিনি কূটনৈতিক সমাধানকে অগ্রাধিকার দেন, কিন্তু পরবর্তীতে তিনি হামলাগুলোর প্রশংসা করে এগুলোকে দারুণ বলে উল্লেখ করে বলেন, ভবিষ্যতের সম্ভাব্য আলোচনায় এই বোমা বর্ষণই হতে পারে যুক্তরাষ্ট্রের জন্য একটি কৌশলগত সুবিধা। ইসরায়েলি হামলার আগে ইরান যুক্তরাষ্ট্রের একটি প্রস্তাব প্রত্যাখ্যান করে, যেখানে কোনো ধরনের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থাকবে না বলে বলা হয়। তেহরান নিজস্ব পাল্টা প্রস্তাব দেওয়ার প্রস্তুতিও নিচ্ছিল আলোচনার অগ্রগতির জন্য। তবে ইসরায়েল দাবি করেছে, ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগোতে বাধা দিতেই তারা এই হামলা চালিয়েছে। মোসাদের অভিযান পরিকল্পনা কেন্দ্রে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র মোসাদের অপারেশন পরিকল্পনা কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস। মঙ্গলবার সতেরো জুন ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম news এজেন্সিতে প্রকাশিত এক বিবৃতিতে এই দাবি করেছে আইআরজিসি। এর আগে ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়েছিল, ইসরায়েলের মধ্যাঞ্চলের শহর হার্জলিয়ার ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। উপকূলীয় শহরটিতে অবস্থিত একটি স্পর্শকাতর স্থান নিশানা করা এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। স্পর্শকাতর স্থান বলতে সাধারণত কোনো সামরিক বা কৌশলগত স্থানের ইঙ্গিত দেয়, খবর আল জাজিরার। এদিকে গতরাতে ইরানের আরও একজন জ্যেষ্ঠ সামরিক কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী। আইডিএফ বলছে, ইরানের সামরিক বাহিনীর ওই কমান্ডারের নাম আলী সাদমানি। সাদমানি ইরানের সবচেয়ে জ্যেষ্ঠ সামরিক কমান্ডার এবং সর্বোচ্চ নেতা ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অন্যতম ঘনিষ্ঠজন।